হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আজকে আমরা আলোচনা করব 29শে মার্চ, মানে এই সপ্তাহে karmasangsthan পেপার নতুন আপডেট। আর হ্যাঁ বন্ধুরা, আমি ভিডিওর শুরুতে বলে দিই, তোমরা যারা ভিডিও দেখছো, যদি মনে হয় যে না ভিডিওতে তোমাদের উপকার আসছে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকন অন করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তাহলে চলো দেখে নিই এই সপ্তাহের karmasangsthan পেপার নতুন আপডেট কী আছে তোমাদের জন্য। দেখো, প্রথম পাতাতে কী আছে, প্রাইমারি স্কুলে 2700টি স্পেশাল এডুকেশন টিচার নেওয়া হবে, যেটা রাজ্য সরকারের আন্ডারে পড়ে। আর যেখানে কারচুপি, কাটমানি, সুপারিশ একটা কম্পালসারি বিষয়। তারপরে দেখো, তারপর কি বলেছে, নৌবাহিনীতে অগ্নিবীর নেওয়া হবে। নৌবাহিনীতে অগ্নিবীর এমআর, অগ্নিবীর এমআরএস। তারপর কি বলছে, বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ে 191টি জুনিয়র ক্লার্ক নেওয়া হবে। আমরা প্রথমে আলোচনা করব প্রাইমারি স্কুলে যে 2700টি স্পেশাল এডুকেশন টিচার নেওয়া হবে সে বিষয়ে। কি বলেছে দেখো, রাজ্যে প্রাইমারি স্কুলে স্পেশাল এডুকেশন টিচার পদে প্রায় 2700 শিক্ষক শিক্ষিকা নিয়োগ করতে চলেছে রাজ্য সরকার। দেখো, করতে চলেছে মানে এখনও শুরু হয়নি। 28শে মার্চ স্কুল শিক্ষা দপ্তর এক গ্যাজেট নোটিফিকেশন প্রকাশ করে। প্রকাশে এই নিয়োগের বিষয়ে বিস্তারিত জানিয়েছে। বিশেষভাবে চাহিদা সম্পন্ন শিশুদের পড়ানোর জন্য স্পেশাল এডুকেশন টিচার হিসেবে প্রার্থী নিয়োগ করা হবে। এতদিন পর্যন্ত স্পেশাল এডুকেটর পদে নিয়োগ হতো চুক্তিতে। এবার থেকে সংশ্লিষ্ট জেলায় District Primary School Council, Kolkata Primary School Council ও শিলিগুড়ি প্রাইমারি স্কুল কাউন্সিলের মাধ্যমে এই পদে নিয়োগ করা হবে। নিয়োগের দায়িত্বে থাকবে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ। মানে কাটমানি দাও, সুপারিশ দাও, তারপরও অনিশ্চিত। তারপর কি বলেছে, অল ইন্ডিয়া অনুমোদিত সংস্থা থেকে বিএড স্পেশাল এডুকেশন কিংবা ডিএলএড স্পেশাল এডুকেশনের কোর্স পাস ছেলেমেয়েরা এই পদের জন্য আবেদন করতে পারবে। বয়স হতে হবে 20 থেকে 40 বছরের মধ্যে। তপশিলি, ওবিসি, প্রতিবন্ধীরা যথারীতি বয়সের ছাড় পাবে। চুক্তিভিত্তিক স্পেশাল এডুকেশনের জন্য 10% শূন্যপদ সংরক্ষিত থাকবে। কর্মরত স্পেশাল এডুকেটররাও এই পরীক্ষা দিতে পারবে। যে মাধ্যমে স্কুলে পড়াতে হবে সে বিষয়ে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক স্তরে থাকতে হবে। প্রার্থী বাছাই করে প্রাথমিক শিক্ষা পরিষদ, এর জন্য প্রথমে টেট দিতে হবে। প্রার্থী বাছাই ডেমনস্ট্রেশন ক্লাসের জন্য 10 নম্বর আর ইন্টারভিউয়ের জন্য 10 নম্বর থাকবে।
টেট হবে এনসিটি অনুমোদিত এবং ওএমআর শিটে। এই ওএমআর শিট 10 বছরের জন্য সংগঠিত থাকবে। সফল হলে জেলাভিত্তিক, মিডিয়াম ভিত্তিক ও ক্যাটাগরি ভিত্তিক তালিকা তৈরি হবে। চূড়ান্ত তালিকায় থাকা সব প্রার্থীরা কোন বিষয়ে কত নম্বর পেয়েছে তা উল্লেখ থাকবে। দেখো, তা উল্লেখ থাকবে। এখন এতদিন করেনি, এখন সব ডিটেলস দিচ্ছে। যাই হোক, এখন ফর্ম ফিল আপ এখনও শুরু হয়নি। যখন ফর্ম ফিল আপ শুরু হবে তখন আমি তোমাদের এই বিষয়ে ডিটেলসটা আরেকবার এই চ্যানেলে জানিয়ে দেবো। তার জন্য তোমাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, বেল আইকন অন করতে হবে। তারপর কি বলেছে নৌবাহিনীতে অগ্নিবীর, দেখো কী বলেছে, অগ্নিবীর এমআর, ভারতীয় নৌবাহিনী অগ্নিবীর ম্যাট্রিক রিক্রুটস ক্যাটাগরিতে নাবিক পদে কয়েকশো অবিবাহিত ছেলে মেয়ে নেওয়া হবে। মোট অন্তত 50% নম্বর পেয়ে থাকলে মাধ্যমিকে ওইসব ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। তারপর কি বলেছে দেখো, আর অগ্নিবীর এমআরএ SSR, ভারতীয় নৌবাহিনী অগ্নিবীর সিনিয়র সেকেন্ডারি রিক্রুটস, যেটাকে SSR বলছে পদে, এখানেও অবিবাহিত ছেলে মেয়ে পদে ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। বিষয় থাকতে হবে কি অঙ্ক, ফিজিক্স এ বিষয়ে পড়াশোনা করে থাকতে হবে। কি বলেছে, বয়স হতে হবে 1/1/2004 থেকে 29/2/2008-এর মধ্যে জন্ম তারিখ হতে হবে। আর শরীরে মাপজোক হতে হবে ছেলেদের বেলায় লম্বা 157 সেমি আর মেয়েদের বেলায় লম্বা 152 সেমি। ছেলেদের বেলায় বুকের ছাতি 5 সেমি, বুকের 5 সেমি প্রসারণ আর উচ্চতার সঙ্গে সামঞ্জস্য ওজন থাকতে হবে। দৃষ্টিশক্তি হতে হবে চশমা ছাড়া ভালো চোখে 6/12, 6/12 বা যা 6/6, 6/6 বা 6/6 পর্যন্ত সংশোধনযোগ্য। এছাড়া রং চেনার ক্ষমতা CPII থাকতে হবে। শুরুতে বেসিক ট্রেনিং হবে সেপ্টেম্বর মাস নাগাদ উড়িষ্যার খুর্দার ISS চিল্কায়। তারপর নির্দিষ্ট ট্রেডে নৌবাহিনীতে পেশাদারি ট্রেনিং। মোট 4 বছরের চাকরি। চাকরি হবে চুক্তিতে। শুরুতে 6 মাসের ট্রেনিং। ট্রেনিং চলার সময় স্টাইপেন্ড পাবেন। প্রথম বছর মাইনে পাবে 30,000 টাকা। এর পরের বছর এর মধ্যে হাতে পাবে 21,000 টাকা, বাকি 9,000 টাকা অগ্নিবীর কর্পাস ফান্ডে জমা হবে। সমপরিমাণ টাকা অর্থাৎ 9,000 টাকা কেন্দ্রীয় সরকার কর্পাস ফান্ডে দেবে। মানে দেখো, 30,000 টাকার মধ্যে যে 9,000 টাকা, 21,000 টাকা তোমার অ্যাকাউন্টে ঢুকবে আর 9,000 টাকা কর্পাস ফান্ডে ঢুকবে, আর তোমার 9,000 টাকা কর্পাস ফান্ডে ঢুকবে আর সরকার সেখানে আরও 9,000 টাকা অ্যাড করে টোটাল 18,000 টাকা কর্পাস ফান্ডে দেবে। দ্বিতীয় বছর মাইনে হবে 33,000 টাকা, এর মধ্যে হাতে পাবে 23,100 টাকা, বাকি 9,900 টাকা অগ্নিবীর কর্পাস ফান্ডে জমা হবে। সমপরিমাণ অর্থাৎ টাকা অর্থাৎ 9,900 টাকা কেন্দ্রীয় সরকার সমপরিমাণ ফান্ডে জমা দেবে। এইভাবে কিন্তু অগ্নিবীর এখন নিয়োগ হয়। আর দেখো, এটা তোমরা কিন্তু এটা শুধু একটা চাকরি মনে করো না, এটা কিন্তু দেশ সেবার একটা মাধ্যমও হতে পারে। অনেকের স্বপ্ন থাকে দেশ সেবা করার, তার একটা মাধ্যম এটা। তারপর কি বলেছে? তারপর দেখো, বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় 191টি জুনিয়র ক্লার্ক নেওয়া হবে। কি বলেছে? বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের জুনিয়র ক্লার্ক পদে 191 জন ছেলেমেয়ে নেওয়া হবে। দ্বিতীয় শ্রেণীর গ্র্যাজুয়েটরা computer office automation, book keeping, word প্রসেসিংয়ের কাজ অন্তত 6 মাসের ট্রেনিং কোর্স পাস হলে যোগ্য। দ্বিতীয় শ্রেণীর গ্র্যাজুয়েটরা কম্পিউটার ডিপ্লোমা কোর্স পাস হলেও যোগ্য। তারপরে কি বলেছে? ইংরেজি বা হিন্দি টাইপিং মিনিটে অন্তত যথাক্রমে 30টি বা 25টি শব্দ তোলার গতি থাকতে হবে। বয়স হতে হবে 17/4/2025 হিসাবে 30 বছরের মধ্যে। তপশিলি 5 বছর, ওবিসিরা 3 বছর বয়সে ছাড় পাবে। মূল মাইনে 19,900 টাকা থেকে 63,200 টাকা পর্যন্ত। শূন্যপদ হচ্ছে 191টি, তার মধ্যে জেনারেল 80টি, ইডাব্লিউএস 20টি, তপশিলি জাতি 28টি, তপশিল উপজাতি 13টি, ওবিসি 50টি, প্রতিবন্ধী 8টি। প্রার্থী বাছাই হবে লিখিত পরীক্ষা ও কম্পিউটার দক্ষতা পরীক্ষার মাধ্যমে। দরখাস্ত করবে অনলাইনে 17ই এপ্রিলের মধ্যে। দেখো, তোমরা যারা এখানে বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ে জুনিয়র ক্লার্ক পদে ফর্ম ফিল আপ করতে যাও, তোমাদের 17/4/25 তারিখ থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে। ওয়েবসাইট কি? ওয়েবসাইট দেখো, http/bhu.ac.in, bhu.ac.in, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। লাস্ট ডেট কত? 22শে এপ্রিল। মানে দেখো, 17 এপ্রিল ফর্ম ফিল আপ শুরু হচ্ছে আর লাস্ট ডেট হলো 22শে এপ্রিল।
যারা ফর্ম ফিল আপ করতে চাও অবশ্যই কিন্তু ফর্ম ফিল আপ করে দিও। ওয়েবসাইট আমি আরেকবার তোমাদের বলে দিই, https://bhu.ac.in ওয়েবসাইটে গিয়ে বা বেনারস, তোমরা গুগলে গিয়ে বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় ক্লার্ক রিক্রুটমেন্ট লিখলেও সেটা চলে আসবে। তারপর কী আছে, তারপর দেখো এখানে তোমরা প্রতিবার পেপার, প্রতি সপ্তাহে পেপারের মধ্যে দেখো, এই সপ্তাহে এই যে চারটি আছে বাসের চারটিতে এখানে কোন পদে রাজ্য কেন্দ্র সরকারের কোন পদে এখনও ফর্ম ফিল আপ চলছে সেটা তোমরা এখনও এখানে দেখতে পারবে। যেমন এটা হলো পদ, তারপরে যোগ্যতা, শূন্য পদ, শেষ তারিখ আর ওয়েবসাইট। এগুলো তোমরা এখনও যারা ফর্ম ফিল আপ করতে পারোনি বা জানো না কবে লাস্ট ডেট আছে, তোমরা এগুলো দেখলেই ভিডিওটা এখানে থামিয়ে দেখে নেবে যে কোনটাতে ফর্ম ফিল আপ করোনি বা করতে ভুলে গেছো, করতে চাও, এখানে দেখলে তোমরা বুঝতে পারবে পাশে ওয়েবসাইট দেওয়া আছে। তাহলে বন্ধুরা এই ছিল তোমাদের জন্য এই সপ্তাহের karmasangsthan paper নতুন আপডেট। হ্যাঁ বন্ধুরা, আমি তোমাদের বারবারই একটা কথা বলি, তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ, বিশেষ করে আমাদের রাজ্যে যেসব ছেলেমেয়েরা, তোমাদের বলবো রাজ্যে যেসব পরীক্ষাগুলো হয় সেগুলোতে ফোকাস না করে কেন্দ্রের যেসব পরীক্ষাগুলো হয় সেগুলোতে ফোকাস করতে, কারণ সেগুলো তোমাদের মেধার ভিত্তিতেই নিয়োগটা হবে, এক পয়সা কাউকে খাওয়াতে হবে না বা কাটমানি দিতে হবে না। যেমন কী কী এসএসসি হয় প্রতি বছর 2 থেকে 3 বার হয়, ব্যাংক হয় 3 থেকে 4 বার হয়, রেল হচ্ছে, এইসব জায়গাগুলোতে তোমাদের ফোকাস করতে, কারণ এগুলো তোমরা যত খাটবে তত তোমাদের ফলটা পাবে। তাহলে আজকের জন্য এতটুকুই, তোমরা সবাই ভালো থাকো, ধন্যবাদ।